শীতের রাতের গরম গরম এক পাকের ডিনার রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। এখন শীতকালে সবজির সমারোহ, সেই সবজি আর পনির দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি তৈরি করে দেখাবো। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। এটা শীতকালের রাতের ডিনার হোক অথবা সকালবেলার ব্রেকফাস্ট বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু দিতে পারেন, খেতে হয় দুর্দান্ত। তো নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি চাল। আমি বাসমতি চাল দিয়ে এটি বানিয়েছি। বাসমতি চালটা আমি দু ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পর জল থেকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বলে রাখি, আপনারা কিন্তু চাইলে বাসমতি চালের বদলে প্রতিদিনের যে ভাত রান্নার চাল আমাদের ঘরের, সেই চাল দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এছাড়া চালটা আপনারা যদি মনে করেন যে দু ঘন্টা ভিজিয়ে রাখার সময় নেই, তাড়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দশ মিনিট পনেরো মিনিট ভিজিয়েও বানিয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে একটা ছোট্ট টিপস দেবো, সেটা আমি পরে বলছি। এ দেখুন, এবারে চাল ছাড়া আর আমি কি কি রেডি করে নিয়েছি, কিছু সবজি। এখন শীতের সিজন, প্রচুর সবজি পাওয়া যায়, তার মধ্যে থেকে পছন্দ মতো কিছু সবজি আমি নিয়েছি। তো সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে একটু লম্বা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বিনস, সেটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা আলু ডুমো ডুমো করে কেটেছি। আর পাকা টমেটো নিয়েছি, সেটাও ডুমো ডুমো করে কেটেছি, বড় একটা নিয়েছিলাম। আর গাজর একটা নিয়েছি বড় সাইজের, সেটাও ডুমো করে কেটেছি। আর পনিরটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে বলে রাখি, সবজিগুলো কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো অন্য সবজিও নিতে পারেন, যে কোনো সবজি নিলেই চলবে। তবে এরকম একটু বড় সাইজের কাটতে হবে, তা না হলে রান্নার সময় কিন্তু একদম ঘেটে যাবে। তাই সবজিগুলোকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখান থেকে কোনো সবজি অপছন্দ হলে সেটা বাদও আপনারা দিতে পারেন। আর পনিরের জায়গায় কিন্তু সয়াবিন দিয়েও এটি বানাতে পারেন। তো এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি রান্নার জন্য। এবারে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দুই টেবিল চামচ পরিমাণে। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবেন। সর্ষের তেলের মধ্যে এখানে আমি ঘি মেশাচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণে। তো ঘিটা দিলে কি হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। এবারে গরম হলে এর মধ্যে পনিরগুলো এক এক করে দিয়ে পনিরগুলোকে আগে একটু ভেজে নেব। পনির খুব বেশি আমি ভাজবো না, সামান্য একটু হালকা লাল কালার ধরিয়ে ভেজে নিচ্ছি। আর তেলটা বেশি পরিমাণ এখানে দেখাচ্ছে বলে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু পনির ভাজার পর তেল অনেকটাই কমে যাবে, সেই জন্য আমি প্রথমে একটু বেশি করেই দিয়েছি। পনির একটু তেলটা টেনে নেয়। তো ভালোভাবে পনিরগুলোকে ভেজে নিয়েছি, দেখুন হালকা কালার ধরিয়ে এবারে এগুলিকে তুলে নিচ্ছি। এবারে দেখুন পনিরটা ভেজে নেওয়া হয়ে গেছে আর তেল কতটা কমে গেছে দেখুন। এবারে এই তেলের মধ্যেই বাকিটা রান্না হবে। তো এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা ছোট দারচিনির টুকরো, আর দেবো দুটো লবঙ্গ।
এবারে দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচগুলো একটু মুখটা ফাটিয়ে নিয়েছিলাম। এবারে এই ফোড়নগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলুগুলো। এখানে কোনো সবজিই কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি। প্রথমে আলু আর গাজর দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু আগে ভেজে নেব। যেহেতু সব সবজির মধ্যে এই আলু আর গাজরটা একটু শক্ত, তো এটা গলতে একটু সময় লাগবে, তাই আগে থেকে এটা ভাজতে বসিয়েছি। একবারে যদি সব সবজি দিয়ে দিতাম তাহলে কিন্তু আলু গাজর ভাজা হতো না, ওদিকে বিনস আর ক্যাপসিকাম টমেটো ঘেটে যেত একেবারে। সেই জন্য শক্ত দুটোকে আগে একটু ভেজে নিতে হবে, তারপর ওগুলো অ্যাড করব। এর মধ্যে স্বাদ মতো একটু লবণও দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবারে এটিকে ভেজে নিচ্ছি। মোটামুটি আলু আর গাজরটা কিছুটা যখন ভাজা হয়ে যাবে সেই সময় আমি পরবর্তী সবজিগুলো একে একে অ্যাড করব। দেখুন আলু আর গাজর মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি বিনস আর ক্যাপসিকাম। এবারে ক্যাপসিকাম বিনস দিয়েও ভালোভাবে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো যেহেতু আরও সফট সেই জন্য আরেকটু দেরি করে টমেটোটা দিলাম। এইভাবে একে একে সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর কাঁচা লঙ্কা দিচ্ছি ঝালের জন্য, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা এখানে আমি ছোট্ট টুকরো করে দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন, আর চাইলে এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে আমি এই রান্নাটায় শুকনো লঙ্কা ব্যবহার করি না। এবারে এগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজতে ভাজতেই কিন্তু এটিকে ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট গলিয়ে ফেলতে হবে সবজিগুলো, মানে সেদ্ধ করে ফেলতে হবে। এবারে একটু লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর একটা কাজ এখানে করেছি, এই যে টমেটোগুলো, টমেটোগুলোর মধ্যে থেকে কিছু টমেটো আমি খুন্তির সাহায্যে এভাবে ভালো করে ঘেটে দিয়েছি। এতে করে না একটা বেশ মশলার কনসিস্টেন্সিটা বেশ একটা ভালো আসে, তা না হলে সমস্ত সবজিগুলো এরকম খাড়া খাড়া দেখতে লাগবে। তাই একটু টমেটো আমি ভেঙে ভেঙে দিয়েছি, ঘেটে দিয়েছি। তারপর এর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিয়ে আর একটু ভেজে নেব, যাতে করে কাজু কিশমিশগুলোর গায়েও একটু হালকা ভাজার স্পটটা আসে, লাল একটা সুন্দর ভাজার কালার আসে, ততক্ষণ একটুখানি ভেজে নেব। ব্যাস, এবারে একে একে মশলা অ্যাড করব। দিয়ে দিলাম আদা, আদা দিলাম এখানে দেড় ইঞ্চি মতো গ্রেট করে, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা হাফ চামচ পরিমাণে। তো বিরিয়ানি মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে গোলমরিচের গুঁড়ো দিচ্ছি সামান্য একটু হাফ টিস্পুনের মতো। আর এখানে আমি দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল আমি এখানে বড় চামচে দু চামচ পরিমাণে দিচ্ছি। আপনারা যদি কেউ কেওড়া জলের ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এটা না দিয়ে গোলাপ জলটাও দিতে পারেন। এবারে সমস্ত কিছু একসাথে একটু মিশিয়ে নেব। মোটামুটি দু থেকে আড়াই মিনিট পর্যন্ত সব কিছু একসাথে একটু মেশাবো, ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা বাসমতি চালটা।
চালটা দিয়ে চালকেও কিন্তু এই সমস্ত কিছুর সাথে একটু ভেজে নিতে হবে। মোটামুটি তিন থেকে সাড়ে তিন মিনিট পর্যন্ত চালটাকে ভাজতে হবে, যাতে করে চালটা একদম ঝুরঝুরে হয়ে যায়। চালটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই যে রাইসটা তৈরি হবে সেটাও বেশ ঝরঝরে তৈরি হবে, একেবারেই কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। তাই চালটাকেও খুব ভালো করে ভেজে নেব সময় ধরে একটু। চালটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে সেই সময় জল অ্যাড করব। এবারে জলের মাপটা একটু দেখুন, আমি এই যে ছোট বাটির, এই বাটির এক বাটি পরিমাণে আমি এখানে চাল নিয়েছিলাম, তাই এই বাটিরই দু বাটি পরিমাণে জল ব্যবহার করব। এবার এখানে বলে রাখি, ওই যে শুরুতে বলেছিলাম যে চাল যদি ভেজানোর সময় বেশিক্ষণ না থাকে তাহলে দশ মিনিট পনেরো মিনিট ভিজেও রান্না করবেন। তো সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস বলবো, সেটা হচ্ছে যদি দশ মিনিট মতো ভিজিয়ে রান্না করতে হয় তাহলে কিন্তু এখানে এক বাটি চালের জন্য দু বাটি জল দিলে হবে না, আড়াই বাটি জল দিতে হবে, মানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এবারে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সবজিগুলো ভাজার সময় কিন্তু আমরা একটু লবণ দিয়েছিলাম, তাই এইখানটাতে একটু বুঝে বা চেখে দিতে হবে। তো লবণ দেওয়ার পর ভেজে রাখা পনিরগুলোকে অ্যাড করে দিচ্ছি সবের মধ্যে। এবারে সব কিছু একসাথে বেশ একটু মিশিয়ে নিয়ে আমরা গ্যাসের ফ্লেম লোতে রেখে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম কিন্তু এখানে হাই করবেন না, তাহলে জলটা তাড়াতাড়ি টেনে যাবে, চালগুলো কিন্তু সেদ্ধ হবে না। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন জলটা একদম টেনে নিয়েছে, চালটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে এখানে দেখুন একটু ভেজা ভেজা বা দলা দলা ভাবটা দেখতে লাগছে না, সেই জন্য আমি কি করেছি, আবারও পনেরো মিনিট পর আবারও ঢাকনা দিয়ে আমি এটিকে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে টানিয়ে নিয়েছিলাম। তো ঢাকনা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে আবারও টানিয়ে নিলাম, এতে করে যে ভেতরে জল জলটা দেখাচ্ছিলো একটা ভেজা ভেজা ভাব, সেটাও কিন্তু টেনে গেছে। আমি আরও পাঁচ মিনিট পর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে রাইসটা এখানে, এই দেখুন। এবারে আমি এটিকে গ্যাসের ফ্লেম অফ করে আবারও ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো আরও দশ মিনিটের মতো। মানে এভাবে রান্না করে সাথে সাথে এটাকে বার করে সার্ভ করা যাবে না, অন্তত গ্যাসের ফ্লেম অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে দেখবেন আরও বেশ ঝুরঝুরে হয়ে যাবে পোলাওটা। তো ঢাকনা খুললাম দশ মিনিট পরে, আরও গ্যাসের ফ্লেম অফই ছিল। এবারে দেখুন আরও কতটা ঝুরঝুরে হয়েছে। তো এটিকে কিন্তু ভেজিটেবল পোলাও বলা যায় অথবা নিরামিষ পোলাও বলা যায়, নামটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। তো তৈরি হয়ে গেছে আমাদের পোলাও। এবারে আমি এটিকে পরিবেশন করে দেখাচ্ছি, চলুন। চটজলদি সকালবেলার ব্রেকফাস্টে অথবা রাত্রের ডিনারের জন্য কিন্তু এরকম একটি রেসিপি সহজেই বানিয়ে নিতে পারেন। একদম প্লেট পরিষ্কার করে খেয়ে উঠবে প্রত্যেকে, এতটাই টেস্টি হয়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এইরকম আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।